মেয়েদের নাম বলো আর হাড়িতে থাকা গুপ্তধন জিতে নাও, মিলে গেলে বলো।
প্রিয়া।
প্রিয়া। প্রিয়া, প্রিয়া না, প্রিয়া হলো না, তুমি গুপ্তধন পেলে না। পরের জন আসো, বলো।
শ্রেয়া।
শ্রেয়া। শ্রেয়া কি তোমার বান্ধবী হয় নাকি? না, হলো না। পরের জন আসো, বলো।
এ তো হবে।
হ্যাঁ বলো।
জুলি।
জুলি?
হ্যাঁ।
না, জুলি তো নেই।
জুলিকে জুলি।
মিতু বলো।
আমাদের কাকি নেহা।
নেহা।
আমার নাম।
আরে নেহা আছে তো, এই হাড়িটা, গেরুয়া হাড়িটা পেয়ে গেলে তুমি। এই নাও, এই হাড়িটা ধরো তোমার। এখন খোলো না, এখন খোলো না, সবার শেষে সবাই উপহার পেয়ে যাবে, তারপরে খুলবে। তুমি আসো।
তাহলে আমি বলি মিতু।
হ্যাঁ বলো। মিতু?
হ্যাঁ।
না, মিতু নামটা নেই। পরের জন আসো। আর এইগুলো কাদের গার্লফ্রেন্ড দর্শক বন্ধুরা, বা কার বোন বা কার আত্মীয় বা কার নাম, অবশ্যই কমেন্টসে বলো।
আমি বলবো
হ্যাঁ বলো।
পূজা আছে।
পূজা। পূজা আছে তো, সঠিক উত্তর। এই যে পূজাতে সাজা হাড়িটা পেয়ে গেল কাকি।
পরে খুলবো এটা?
হ্যাঁ পরে খুলবে, এখন খোলা যাবে না, সিক্রেট উপহার আছে।
আচ্ছা
পরের জন আসো, বলো।
রোশনি।
রোশনি।
হ্যাঁ।
রোশনি না, রোশনি কি তোমার কিছু হয়? পরের জন আসো, বলো।
ঈশানি।
হ্যাঁ ঈশানি।
ঈশানি।
আরে ঈশানি আছে তো, সঠিক উত্তর। এই সবুজ হাড়িটা।
ঈশানি কি হয়?
হ্যাঁ এটা এটা ঈশানি তোমার হয়ে গেল, যাও। পরের জন আসো।
সুমি।
সুমি?
হ্যাঁ।
না, সুমি নেই। পরের জন আসো, বলো।
শান্তা।
শান্তা? না, শান্তা নেই। পরের জন আসো।
দুটো তিনটে নাম মনে পড়ছে, একটা বলি।
হ্যাঁ বলো।
বিউটি।
বিউটি আছে, সঠিক উত্তর। এই যে গাইস বিউটি, এই যে কালো হাড়িটা তুলে নাও, বিউটি।
কোনটা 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 কোনটা? ইয়ে বিউটি।
পরের জন আসো, বলো।
কালো না পড়ে কালো হবে।
কাকি বলো।
অনেক তো নাম আছে। মৌসুমি।
মৌসুমি?
হ্যাঁ।
আরে মৌসুমি তো আছে, সঠিক উত্তর। সব সঠিক উত্তর দিয়ে ফেললো। এই যে হাড়িটা তোমার, হাড়ির মধ্যে আকর্ষণীয় উপহার আছে।
ও দুটো পেয়ে গেছি।
পরের জন আসো, বলো। দেখা যাক।
তানিয়া।
তানিয়া?
হ্যাঁ।
শিওর তো? আরে তানিয়া আছে, এই যে হাড়িটা, এই হাড়িটা। তানিয়া কি তোমার কিছু হয়? তাহলে তানিয়া তোমার আজকের থেকে, যাও। পরের জন আসো।
সোনালি।
সোনালি? না, সোনালি নেই। ভালো ভালো নাম বলছে আসি, বলো।
এ তো আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
কোয়েল।
কোয়েল? শিওর তো?
হ্যাঁ হ্যাঁ।
আরে কোয়েল, এই হাড়িটা তুলে নাও।
ও
আরে কোয়েল তোমার, যাও। পরের জন আসো, বলো। আর একটাই হাড়ি আছে, বলো।
বৃষ্টি।
বৃষ্টি হলো না। পরের জন আসো।
মাইশা।
মাইশা?
মাইশা।
মাইশা কি তোমার কিছু হয়?
হ্যাঁ, আমার ননদের মেয়ের নাম মাইশা।
কি হয়? আর যে সঠিক উত্তর মাইশা, এই হাড়িটা তোমার হয়ে গেল, রেড হাড়িটা তুলে নাও।
আছে আছে। ও
এইবার এক এক করে খোলো, প্রথমে তুমি খোলো, দেখা যাক গাইজ হাড়ির মধ্যে থেকে কি বেরিয়ে আসে। সবার হাতে তো হাড়ি, সবাই মোটামুটি পেয়েছো হাড়ি না?
হ্যাঁ।
তুমি খোলো তাহলে, দেখা যাক তোমার হাড়ি থেকে কি বার হয়। প্রথম হাড়ি থেকে কি বার হবে গাইজ, দেখা যাক। হাড়ি খুলছে নেহা, কি উপহার বার হবে, বার করো। ও গাইজ বিস্কুটের প্যাকেট, বারবন বিস্কুট পেয়ে গেল আর বাটার বিস্কুট পেয়ে গেল।
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে থাকো।
পরের হাড়িটা খোলো, দেখা যাক কি বার হয় তোমার।
বিউটিতে কি আছে দেখি।
দেখা যাক কার হাড়িটার থেকে সব থেকে দামি জিনিস বার হবে।
হ্যাঁ না, ওইটা নাও। ওয়া
দেখা যাক নেহা এটা কি পেলো। ও গাইজ দেখুন, 50 আর 20 টাকার নোট, সুন্দর উপহার পেয়েছে, হাততালি।
টাকা। ও
এবার পরের জন আসো, মিতু খোলো, দেখা যাক মিতুর হাড়িতে কি আছে।
সরিয়ে দাও। এখানে দাঁড়িয়ে থাকো না, এখানে দাঁড়িয়ে থাকো।
দেখা যাবে মিতুর হাড়ি থেকে কি বার হয় গাইস, এবং কার উপহারটা সব থেকে সেরা, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক।
ও গাইস দেখুন 20 টাকার বান্ডিল পেয়ে গেছে মিতু, হাততালি, একটাই হাড়ি পেয়েছিল।
একটাই হাঁড়ি সরিয়ে দাও এটা।
পরের জন আসো।
এখন আমি খুলে।
হ্যাঁ কাকি খোলো, কাকি দেখা যাক কাকির হাড়ির থেকে কি বার হবে গাইস, বার করো।
ও 200 টাকার বান্ডিল।
ওরে বাবা, সব থেকে বিগ অ্যামাউন্ট তো এটা, 200 টাকার বান্ডিল। এবার পরেরটা কাকি, দেখা যাক পরের হাড়িটায় কি আছে, দেখা যাক, দেখা যাবে কি বার হচ্ছে।
দেখি এটার মধ্যে কি আছে খাজানা।
সুন্দর একটা প্যাকিং, দেখা যাক কি আছে।
ও আমার রান্না করার জিনিস ও অনেকগুলো তো।
আরে মিট মশলা পেয়ে গেছে কাকি, অনেকগুলো মিট মশলা, হাততালি কাকির জন্যে।
চলো চলো,
পরের জন আসো, এবার খোলো, দেখা যাক শামিন খোলো, শামিনের হাড়িতে কি আছে।
অনেক জিনিস পেয়ে গেছি আমি।
আর আসিফও খোলো, কি পেয়েছে? ময়দা পেয়েছে শামিন, ময়দা, ময়দা মুখো শামিন হয়ে গেল যা। এবার আসিফ খুলছে, দেখা যাক আসিফের হাড়ির থেকে কি বার হবে গাইস। ও গাইস দেখুন নেকলেস পেয়েছে আসিফ, গলায় দাও নেকলেস আসিফের। পরের জন আসো, রঞ্জন ভাই খোলো, রঞ্জন ভাই দেখা যাক গাইস, আমাদের একটা পুরনো অতিথি আমাদের আজকে অনেকদিন পরে এসছে, দেখা যাক রঞ্জন ভাইয়ের কপালে আজকে কি আছে, দেখা যাক গাইস।
ও
ও গাইস দেখুন, খোলো, এটা সোজা দিকে ঘোরাও, সোজা করে ঘোরাও, সোজা করে ঘোরা।
হলো, নাও নাও।
ওরে গাইস দেখুন কি পেয়ে গেছে, কি পেয়েছে দেখুন রঞ্জন গাইস, বার করো, বার করো, কি এটা, কি বলে এটাকে?
বালা।
কাকে দেবে?
বালা পেয়ে গেছে রঞ্জন, খুব সুন্দর উপহার গাইস।
এটা আমার বৌদিকে দেবো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। Good bye, tata.